প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জীবন বীমা কর্পোরেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এইচএসসি পাশ করেছেন যারা, তারা আবেদন করতে পারবেন। তো দুইটি সার্কুলার প্রকাশ করছে জীবন বীমা কর্পোরেশন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, তো দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়েছি। তো প্রথম সার্কুলার দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জীবন বীমা কর্পোরেশন। দেখতে পাচ্ছেন এখানে আর কি সম্পূর্ণ সরকারি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠানে জীবন বীমা কর্পোরেশনের সেলস অফিসার ছিয়ানব্বই এর অধীনে শাখায় বীমা পলিসি বিক্রয়ের চেঞ্জিং কাজকে পেশা হিসাবে গ্রহণের মাধ্যমে অধিক আয় করতে আগ্রহী ঢাকা ও ঢাকা পার্শ্ববর্তী এলাকার বসবাসরত স্মার্ট উদ্যোগী সৎ পুরুষ ও মহিলাদের নিকট থেকে সরকার অনুমোদিত বেতনের স্কেলে পদে নিয়োগের জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম ডেভেলপমেন্ট অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। আবেদন পত্রের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, মোবাইল নাম্বার, এনআইডি নম্বর, সম্পাদিত তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ সেলস ম্যানেজার, সেলস অফিসার ছিয়ানব্বই আটচল্লিশ দিলকুশা ঢাকা বরাবর লিখিত আবেদনপত্র আগামী একুশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ করতে হবে। সেলস ম্যানেজার, সেলস অফিস ছিয়ানব্বই, জীবন বীমা কর্পোরেশন, দিলকুশা, তৃতীয়তলা, ঢাকা এক হাজার। তারপরে দেখতে পাচ্ছেন আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আর্থিক প্রতিষ্ঠান, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, জীবন বীমা কর্পোরেশনের একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান।
উনত্রিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাধীন জীবন বীমা কর্পোরেশনে পঞ্চাশ জন এজেন্ট এবং বিশ জন ডেভেলপমেন্ট অফিসার সরাসরি নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। আগ্রহী প্রার্থীগণকে ফর্মে আগামী একত্রিশে আগস্ট একত্রিশে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এনআইডি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি, এক কপি এক সেট সত্যায়িত ফটোকপি নিম্ন স্বাক্ষরকারীর সাথে যোগাযোগ করার করে আবেদন ফর্ম সংগ্রহ ও জমাদানের জন্য অনুরোধ অনুরোধ করা হলো। জয়দেব চন্দ্র দাস দেখতে পাচ্ছেন এখানে সেলস ম্যানেজার, জীবন বীমা corporation sales officer officer office পঞ্চাশ, ফকিরাহাট বন্দর, চট্টগ্রাম। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। সাধারণত আপনাদেরকে বলবো আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির যদি কোনো আর কি আপনারা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন বেসরকারি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে যদি টাকা চায় তাহলে কখনো টাকা পয়সা দেবেন না, কারণ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি টাকা পয়সা আর কি লাগে না। সাধারণত দেখতে পাচ্ছেন এটা জীবন বীমা কর্পোরেশন, এটি একটি সরকারি মালিকানাধীন একটি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো প্রকার আবেদনে কোনো টাকা পয়সা কোনো কিছু লাগবে না, অর্থাৎ আপনার চাকরিটি হবার পর আপনার শুধু বেতন তুলবেন, অর্থাৎ এখানে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র কাগজপত্রে কাগজপত্রগুলো আর কি করতে যত টাকা পয়সা খরচ হবে সেটাই। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।